অনেক কষ্টে শেষমেশ একটা দোকান পেলাম। यहाँ पर দাম বহুত সস্তা है। 11,000 ফিট ওপরে এই গরম চা, জল গরম হচ্ছে হাত শেখার জন্য। বাইরে চরম ঠান্ডা, এই মান্ডালাটা হচ্ছে 11,000 ফিট ওপরে। Enjoying the journey. অনেক কষ্টে শেষমেশ একটা দোকান পেলাম। এই জায়গাগুলোতে কি বলতো, জল গরম হচ্ছে হাত শেখার জন্য। ছোট্ট একটা দোকান একদম মান্ডালা টপের ওখানে। আর এখানে অর্ডার করলাম হচ্ছিল কফি। এখানে দেখতে পারো, এখানে ওয়াইন বিক্রি হচ্ছে, বিস্কিট বিক্রি হচ্ছে, মানে একটা দোকানেই সব কিছু। এ কিংফিশার্স, भैया किंगफिशर कितना है कैन?
100 होगा।
100। यहाँ पर दाम बहुत सस्ता है आपके यहाँ पर। हम लोग आते कोल,
कोई जगह में सस्ता है, कोई जगह में
हाँ नीचे तो 60 रुपीज करके है। हाँ यहाँ पर बहुत ऊपर है। ये हाइट कितना होगा ये वाला जगह?
11,500।
11,500।
हाँ
बाप रे बाप, तो बहुत।
चाहिए आपको?
हाँ हाँ, नहीं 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 चाहिए, नहीं चाहिए, जस्ट पूछ रहा था। अभी बाइक चला रहा है ना। ये मंडाला, ये तो बुद्धिस्ट क्या है, स्तूपा है।
स्तूपा है एक
अच्छा अच्छा, ये नया बन रहा है ना।
अभी बना के हो गया 5, 6, 7, 6 साल जैसे हो गया।
আচ্ছা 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 আচ্ছা। 11,000 ফিট ওপরে এই গরম চা, মানে কফি, আর তার সঙ্গে ব্রিটানিয়া 50-50, দুটো কম্বিনেশন যে কি অসাধারণ লাগছে। আর আমি বসে আছি যেখানটাতে একদম সামনে টকবক করে গরম জল ফুটছে, বাইরে চরম ঠান্ডা আর ভেতরে কিন্তু বেশ একটা মনোরম পরিবেশ। সবচেয়ে বড় কেস খেয়ে গেছে, আমার আইডিয়াই ছিল না এই মান্ডালাটা হচ্ছে 11,000 ফিট ওপরে। আমি বাইক চালাচ্ছি, বাইক চালিয়ে ভাবছি কত হবে, খুব বেশি হলে 5,000 হবে, 6,000 হবে। আর এতটা হাইট, এই হাইটে এই মানে উলিকট যায় না। আমার প্রপার জ্যাকেটটা আনা উচিত ছিল, যেটা আমি ডিক্যাথলনে কিনেছিলাম। But it's okay, fine, enjoying the journey.